নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আজকে আমাদের রান্নার সেরকম কিছু নেই। আজকে ঢ্যাঁড়স আলু ভাজা হয়েছে আর বেতো শাক ভাজা করেছি। হ্যাঁ, আর এখন ধরো ওইটা কালকে রাতে করে রেখেছি। আর আজকে করছি গিয়ে তোমার ডাল আর ভাত। আজকে মেয়ের ছুটি আছে, তো এখন আমি দেখাবো আজকে যে আমার বাড়ির কিছু দৃশ্য, তারপরে আমার পাখিরা কতটা বড় হয়েছে তোমাদের তো দেখাতেই হবে। তোমাদের না দেখালে তো তোমরা কি করে দেখবা বলো? তো চলো দেখাবো। দেখো, আয় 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 বর্ষা, মেঘলা আয়, মেঘলা আয় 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 আয়। দেখেছ কত সুন্দর, আর কি সুন্দর ওরা, মানে কি বলবো, ওদের উপর একটা মায়াই আলাদা হয়ে গেছে। দেখেছ, এত অপূর্ব, এত অপূর্ব। এরা ঘাসটা বেশি খায়, আর এদের ওই ফিড দিই, ফিড আর চাল আর কুড়া। আগে দিতাম গমের ছোকলা, তা গমের ছোকলাটা আমি আনিনি। গমের ছোকলাটা এখন আমি দিচ্ছি না, আমি কুড়াটা দিচ্ছি, কারণ ওদের একটু পেটটাও ভরার দরকার। আর ফিডটা দিচ্ছি, ওটা অনেক প্রোটিন ওদের জন্য, তাড়াতাড়ি বড় হবে, শক্তি হবে। হ্যাঁ, তা দেখো প্রায় এখন 2.5 মাস মনে হয় বয়স চলছে, দেখেছো? 2.5 মাসে এতটা হয়েছে। আর ধরো 2.5 মাসে তাহলে কতটা বড়, পুরোপুরি বড় হয়ে যাবে 2.5 মাসে। আর ওরা রাতে কোথায় শোয় আমি তোমাদেরও সেটা দেখাবো। আর আমার বাড়িতে দেখো এই যে গাছপালা, কত সুন্দর লঙ্কা গাছ, দেখো ফুল গাছ সবই দেখতে পাবা। তা এখন কি বলবো, রোদ্রে অনেক কষ্ট পাচ্ছে, তাও ওগুলোকে জল দেই। তারপরে আর একটা জিনিস আমি তোমাদের দেখাবো, যে আমার ছেলে পাম্প বানিয়েছে। পাম্প বানিয়েছে, ছোট পাম্প মানে কি মোটর, মোটর নিজে সব মাল মেটিয়াম কিনে এনে তৈরি করেছে। আর এদের যে পুকুরে জল দিতাম অনেক কষ্ট হতো, কল পাম্প করে তারপরে সেটাকে বয়ে বয়ে বাইরে টেনে নিয়ে আসা ঘরের থেকে, বুঝতেই পারছো। তা আজকে এটা কালকে করেছে, তা কালকে তো আমি কোনো ভিডিও বানাইনি, আগের দিন বানিয়ে রাখি সেটা ছেড়ে দিই। তো দেখাচ্ছি আমি তোমাদের। এ দেখো এখন জল পড়ছে পুকুরে। হ্যাঁ, এটা অনেকটাই ছোট মোটর, এই যে দেখেছো, অনেকটাই ছোট মোটর, কিন্তু এরকম আস্তে আস্তেই পড়ছে।
তো এই পাইপটাও কিনে এনেছি কালকে। পাইপটা আছে তোমার 40 ফুট, 40 ফুট পাইপ আছে। আমি দেখাচ্ছি কিভাবে জল দিচ্ছি ওখানে। এখানে আমার বালতিটা ভরে নিতে হচ্ছে, এটা আমাদের কলের পাড়ে। এ দেখো, এখানে একটা অনেক কম পাওয়ারের একটা বাল্ব জ্বালানো আছে, এই যে বুঝতে পারছো, দেখা যাবে কি না জানি না। হ্যাঁ, মোটরটা ওই যে জলের মধ্যে ডুবানো আছে, কি সিস্টেমে বানিয়েছে। আর এটা হলো কারেন্টের তার, এটা হলো কারেন্টের তার। হ্যাঁ, এটার সাহায্যে। আর এই যে জল উঠছে এই পাইপটা দিয়ে। তো এত সুন্দর বুদ্ধি, ইউটিউব দেখে দেখে ও অনেক কিছুই করে। আর এখানে আমার রান্না হচ্ছে, ভাত হচ্ছে, এখানে ডাল হচ্ছে। আজকে তো এখন আবার কাজ নিয়ে বসতে হবে। এখন আমি আবার কাজ নিয়ে বসবো। ওদের ঘরটা পরিষ্কার হয়ে গেছে, সকালবেলাই ওদের বার করে দেওয়ার সাথে সাথেই পরিষ্কার করে নিই। আর আমার এই দেখো শততালি বিছানার চাদর পাতা আছে, কত সুন্দর লাগছে। হ্যাঁ, কত বড় বড় টুকরো, সব নতুন কাপড়ের টুকরো, ভালো লাগছে। তো আমার ভালো লাগলে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। এই যে কাজ নিয়ে বসেছি, এই যে এখন করতে হবে, চেন হবে, ফিতা হবে। এটা আজকেই নিতে আসবে দুপুরের মধ্যে, আর্জেন্ট কাজ আছে। তা চলো বন্ধুরা, আমি এখন কাজ করি। পরে দেখছি আরও কিছু তোমাদের তো দেখাবোই, কারণ একদম নাহলে ছোট হয়ে যাবে ভ্লগটা। আর আমার পাখিদের আজকে একটু চান করাবো, সেটা দেখবে। তো বন্ধুরা দেখো, আজকে আমার পাখিরা কোথায় আছে দেখেছো? তো ওইটাই তোমাদের দেখাবো। দেখো, বুঝতে পারছো? <laughs> শুয়েছিল, যেই দেখেছে সেই। এই দেখো ওদের উপরে পাখা চলছে, দেখেছো? এই দেখো পাখা চলছে। অবস্থা কি করছে দেখো, অবস্থাটা কি করছে। আয় আয় আয়, এই যে এই যে এই যে আমি, এই যে এই যে এই যে সোনা, ওহো উফ, সোনা সোনা এমন করে না বাবু। আয় যে এই যে আয় আয় আয়। দেখেছো ভয় পাচ্ছে, বুঝতে পেরেছো? ওরা শুয়েছিল, এই আমি উৎপাত করতে এসেছি। তো চলো এই সামনে এটা ওদের দরজা। আমি বলেছিলাম তোমাদের আমি দেখাবো রাতে কিভাবে রাখি। উফ, আর এটা পুরো মশারি দেওয়া আছে, বুঝতে পেরেছো? পুরো মশারি দেওয়া আছে। আরে টিরে পা কেটে যাবে, যা ওদিকে বাবু, যা যা, আয়, যা যা যা, সোনা সোনা, শুয়ে পড়ো শুয়ে পড়ো। তা চলো এখন বেশি আর ওদের দেখাবো না। ওই যে পাখা চলছে। উফ।